Hello everyone, welcome back to my channel Glam with Smile. চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর এখন কটা বাজে জানো? এখন বাজে 4টে। এই সবে স্নান করলাম আমি, বিকেল 4টে সবে স্নান করে তোমাদের একটা জিনিস দেখাবো বলে ছাদে এলাম। আর স্নান করে আমি একটু এখন রেডি হয়েছি, কেননা যাব বাড়ি, ভাই আসছে আমাকে নিতে, তো বাড়ি যাব, তাই স্নান টান করে রেডি করে হয়ে নিলাম। আর আমাদের বাড়ি প্যান্ডেল হয়েছে, দাঁড়াও তোমাদের দেখাই আগে প্যান্ডেলটা। এই দেখো প্যান্ডেল হয়েছে, সবে আজকে বাঁশ বেঁধে গেছে আর কি। ও মিস্ত্রিরা চা খায়নি, এখানে রেখে চলে গেছে, নিয়ে যাব। এই যে আমাদের প্যান্ডেল, প্যান্ডেল মানে সবে আজকে বাঁশ বেঁধে গেছে, এখনও কাপড় বাঁধবে, হয়তো পরেই আসবে। তো কেন প্যান্ডেল করেছে সেটা বলি। আমাদের ঘরে এসেছে কার্তিক মশাই, তো কালকে কার্তিক ফেলেছে। আর ভিডিওটা তোমরা বেশ কিছুদিন বাদেই দেখবে। কালকে কী বার ছিল? মঙ্গলবার। কালকে মঙ্গলবার, মঙ্গলবার দিন কার্তিক ফেলেছে। এবার কেউ কার্তিক ফেলছে না। প্রথম দিকে আমরা ভেবেছিলাম যে কার্তিক পুজো হবে, বাড়ির সবাই খুব এক্সাইটেড ছিলাম। এবারে দেখছি কেউ ফেলছে না, মানে হয়তো কেউ ফেলবে না। অনেক সবাই এ বলছিল ফেলবে, ও বলছিল ফেলবে ফেলবে করে কেউ ফেলেনি। এবার বলছি ফেলেনি যখন ভালোই হয়েছে, কেউ আর ফেলবে না। এবার একটু প্রবলেমও আছে, কালকে বাবার চোখের অপারেশন আছে, এবার সেখানে আমি যাব বাবাকে নিয়ে। ভাবছি ফেলেনি যখন ভালোই হয়েছে, কয়েকদিনের মধ্যে তো আর প্রিপারেশান নেওয়া যাবে না, একটু বড় সড়ো করেই করার ইচ্ছা ছিল। হ্যাঁ, কেউ ফেলেনি দেখে মামার বাড়ি থেকে সাধনা এসে কালকে ফেলে গেছে, পুরো একদম গোপাল কার্তিক ফেলে গেছে। যাই হোক, গোপাল কার্তিককে দেখে তো মানে সবার মন গলে গেল। প্রথমে বলা হয়েছিল পুজো করবে না, ঠাকুর ফেললেও তুলে রাখা হবে, কিন্তু গোপাল কার্তিককে দেখে মন সবার গলে গেল, পুজো হবে ঠিক করে নেওয়া হলো। তারপরে কিছুক্ষণ বাদেই আবার ওর অফিস থেকে মানে ওর সব অফিস কলিগগুলো একটা কার্তিক দিয়ে গেছে, মানে দুটো কার্তিক হয়ে গেছে আমাদের। কার্তিক যখন পড়েই গেছে পুজোও হবে আর লোকজনও বলা হবে। তবে যেরকমটাভাবে করা হবে ভাবা হয়েছিল সেরকমভাবে হচ্ছে না, ছোটোখাটো করেই লোক হবে। ছোটোখাটো বলতে তাও 150 জন মতন লোক হয়ে গেছে। আর এই বাড়িতেই প্যান্ডেল হলো, নাহলে অন্য জায়গায় খাওয়ানোর ব্যবস্থা করা হতো। এই 2-3 দিনে তো আর কোনো জায়গায় বুকিং পাওয়া যাবে না, তার জন্য এই বাড়িতেই করা হচ্ছে। আর তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। সকাল থেকে সমস্ত ঘর টর ঝাড়পোছ করলাম, যেহেতু কালকের দিনটা আমি থাকবো না, আজকের দিনটাই হাতে রয়েছে, তাও পুরো কমপ্লিট হয়নি, মানে একদিনে কি আর কমপ্লিট হয়। আর আমি এখন যাব, ভাই আসছে, আজকে চলে যাব। বাবা ওইখানে তাও অনেক কিছু ঠাকুরের জিনিস কিনেই দিয়েছে বেশিরভাগ। আর আজকে গিয়ে বাদবাকি টুকিটাকি যেগুলো বাকি রয়েছে ওগুলো কিনবো। আর তার সাথে বাবার সাথে তো কালকে যাবই হসপিটালে বাবাকে নিয়ে, তার জন্যই আমি এখন চলে যাব। আর ভাই আসছে, আবার পুজোর সমস্ত জিনিস কেনা হয়ে গেছে, ওগুলোও দিতে আসছে, তার জন্য ভাবলাম ওর সাথেই চলে যাই। সমস্ত কিছু আজকে পরিষ্কার করেছি আজকে পুরো একদম। আর চলো তোমাদের দেখাই আমি আমার ছোট্ট ছোট্ট দুটো কার্তিককে, চলো।
এই যে এটা হলো গোপাল কার্তিক, ছোট কার্তিক, আর এটা হলো বড় কার্তিক। এই যে ছোট কার্তিক আর বড় কার্তিক। পুজোর সামগ্রী আনা হয়ে গেছে সব। ভাই এসে গেছে নিতে, এখন বেরিয়ে গেছি বাড়ির জন্য। গাড়ি চালাচ্ছে। আর এখন আমরা যাব কালীবাড়ি, গঙ্গার জল নেবো, গঙ্গা বাটি নেবো, ওগুলো সব নিয়ে তারপরে যাবো বাড়ি। ভাই নেমেছে জল তুলতে, ওই যে এখন জোয়ার। আমি বাড়ি এসে আবার বেরিয়ে পড়েছি। আর আমাদের পাড়ায় এই দেখো একটা ঠাকুর হয়, সেটাই আমরা দেখতে যাচ্ছি। এই যে ঠাকুর মন্দিরের ভেতরে, এই যে ঠাকুর। আমরা কার্তিকের ঝিনুক বাটি নিতে এসেছিলাম, দুটো কার্তিকের দুটো ঝিনুক, এই একটা ঝিনুক একটা বাটি। আর এখন নেব ধূপদানি, এগুলো বাটির মতন,
ইয়েটা পড়বে,
ছাইটা পড়বে। কোনটা ভালো লাগছে?
এটা ছোট, এটা বড়োর মধ্যে দেখতে ভালো লাগে।
এই দুটো তো একই, একটা ছোট একটা বড়। কোনটা নেবো বলতো? না এই ওই জিনিস নেবো না।
এটাও ধূপদানি।
কালীবাড়ি এসছি, এই দেখো টোপর পড়া কার্তিক, অনেক কার্তিক। হ্যাঁ বড় দেখো।
না না, বড় বড় বড়।
কালকে তো বাড়ি এলাম, সমস্ত কিছু কিনে তোমাদের দেখালাম, তারপরে আর কোনো ভিডিও করিনি। আজকে হলো নেক্সট দিন, এখন আবার বাড়ি চলে যাওয়ার টাইম হয়ে গেল। আর বাড়িতে যা করতে এসেছিলাম, যাই হোক বাবার অপারেশন হয়নি, পোস্টপন হয়ে গেছে। আর নাড়ু বানিয়ে নিয়ে প্লাস ঠাকুরের অনেক কিছু বাজার সেগুলো নিয়ে যাওয়ার আছে, আরও কিছু, সেগুলো নিয়ে এখন আবার ভাই যাবে আমাকে দিতে। চলো তোমাদের দেখাই, মোটামুটি অনেক কিছু নিয়ে যাচ্ছি, জানি না কতটা কি নিয়ে যেতে পারবো, এখনও অনেক কিছু আছে, আবার কালকে আসবো নিয়ে যেতে। আর কোনো ব্লগ করলাম না, আবার বাড়ি গিয়ে দেখা হবে, কেননা অনেক মালপত্র এখন সঙ্গে করে নিয়ে যেতে হবে। এই যে ঠাকুরের এই সব বাসনগুলো নিয়ে যাচ্ছি, আমাদের ওই যজ্ঞর কুণ্ডটা নেই। আর এখানে নারকেল, নারকেল না ডাব, গঙ্গার জল, এই যে কার্তিকের টোপর, এই যে এরকম টোপর, এই সমস্ত কিছু এখন মোটামুটি এই চারটে জিনিস প্লাস এই আমার একটা ব্যাগ, এগুলো নিয়ে এখন যাব। চলো তাহলে এবার বেরানো যাক, বাড়ি যাই, আবার কালকে আসবো সম্রাট আর আমি।
ভাঙবে না
ফল বাজার এগুলো করতে হবে, এই সমস্ত কিছু,
হ্যাঁ।
বেরানো যাক। তো বাড়ির থেকে চলে এসেছি এই বাড়িতে, আর এসে না আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম। আজকে যেন প্রচুর ক্লান্ত লাগছে। আসলে এই কয়েকদিনের মধ্যে এত ঘর ঝাড়া, তারপর দৌড়াদৌড়ি করে কেনাকাটি, তার সাথে আজকে বাবার সাথে হসপিটালেও গিয়েছিলাম, মানে অপারেশনটা তো হলো না, ওইটার জন্য একটু মনটা খারাপ ছিল। মানে থিয়েটার অবধি, মানে অপারেশন রুমে পুরো নিয়ে গিয়েও অপারেশনটা হলো না, একটু কিছু কারণবশত। তো যাই হোক, আর আজকের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। এর পরের দিন কিন্তু তোমাদের সাথে কার্তিক পুজোর ভিডিও শেয়ার করব, চেষ্টা করব শেয়ার করার, কেননা প্রচুর কাজের চাপ, এখনই যদি এত কাজ থাকে তো পরে তো অনেক কাজ থাকবেই। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করো। তো পরের ভিডিওটা কিন্তু কার্তিক পুজোর ভিডিও আসতে চলেছে। তো আজকে এখানেই এন্ড করলাম, আজকের মতন টাটা।